ভোটারের উইলটা, ভোটারের ইচ্ছা প্রতিফলিত হবে তো প্রক্সির মাধ্যমে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। ইতোমধ্যেই এ বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা এগিয়েছে অনেকটাই।
আপনার পরিচয় কি সেটা নিয়ে একটু কথা বলবো।
ভোটিং সিস্টেম নিয়ে আয়োজিত সেমিনার শেষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সাংবাদিকদের সাথে ভিন্ন ভিন্ন মতামত ব্যক্ত করেন।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেরও আগে, যেটি নির্বাচন হয় নাই আসলে, তারও আগে এই নির্বাচন কমিশন আরপিও সংশোধনের একটা উদ্যোগ নিয়েছিল। তখন আমরা বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবগুলি করেছিলাম, যেটা নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম, সেখানেও আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটের অধিকার আমরা দাবি করেছি। বিএনপির পক্ষ থেকে সাতাশ দফার রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা আমরা একটা ঘোষণা করেছিলাম। সেখানেও প্রবাসী বাংলাদেশিদের জাতীয় সংসদ নির্বাচনে যাতে ভোট দিতে পারে সে ব্যাপারে আমরা প্রস্তাব করেছি, দাবি করেছি।
আমাদের আশঙ্কার কথা জানিয়েছি যে যদি প্রক্সি ভোটিং হয়, সেই প্রক্সি ভোটিংয়ের অনেকগুলা ড্রব্যাক আছে, অনেকগুলা ক্ষেত্র আছে যেই জায়গাগুলা রিস্কি হতে পারে আমাদের ডেমোক্রেটিক প্রসেসের জন্য। এজন্য সেই জন্য আমরা জানিয়েছি যে এই বিষয়ে আমাদের রিজার্ভেশন আছে, রিজার্ভেশনগুলো আমরা আগামী পনেরো তারিখের মধ্যে লিখিতভাবে জানাবো।
জামাত ইসলামী তার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে যে প্রবাসীদের ভোটার করতে হবে। আমরা আশা করি আগামী নির্বাচনে প্রবাসীরা ভোটাধিকার পাওয়ার মাধ্যমে বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকের যে নাগরিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আগামীতে যে টেকনোলজিক্যাল যে সকল বিষয় ওনারা সাজেস্ট করেছেন বিভিন্ন সংগঠন থেকে, অত্যন্ত ভালো, কিন্তু কথা হলো এত অল্প সময়ের মধ্যে এটাকে করা অসম্ভব এবং তারপরে করে যাচাই বাছাই করে সেটার সেটার উপরে আস্থা আনা সেটাও আরও অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার। তো এই যে বিষয়টা, এটা মনে রাখতে হবে এবং সেই জন্যে সময় ক্ষেপণ করে নির্বাচন প্রক্রিয়াটা, নির্বাচনের জন্য যে একটা আশা আকাঙ্ক্ষা জনগণের মধ্যে জাগ্রত হয়েছে যে একটা নির্বাচন খুব শীঘ্রই হবে, ডিসেম্বরে হবে বা তারপরে দু এক মাসের মধ্যে হবে, সেটা যাতে ধূলিসাৎ না হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
প্রক্সি সিস্টেমটা আগামী নির্বাচনে অ্যাপ্লাই করা যেতে পারে।
প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবসময় আমরা সংগ্রাম করেছি। আমরা যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে, আমরা তখনও বলেছি যে যেহেতু অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আমরা দেখেছি প্রবাসীরা কিভাবে ভূমিকা রেখেছে। তারা যদি রেমিট্যান্স শাটডাউন না করত তাহলে কিন্তু হাসিনার পতন হতো না। আমরা দেখেছি জুনায়েদ আহমেদ পলক কিভাবে তিনি এই রেমিট্যান্স পাঠানোর জন্য প্রবাসীদেরকে বিভ্রান্ত করছিলেন, তারপরেও কিন্তু প্রবাসীরা রেমিট্যান্স পাঠায়নি। যেহেতু এই অভ্যুত্থানে প্রবাসীদের ব্যাপক ভূমিকা রয়েছে, সুতরাং অবশ্যই তাদেরকে আগামী নির্বাচনে যে ভোটিং রাইটস সেটি দিতে হবে।
তিন পদ্ধতিতে ভোট দিতে পারবেন প্রবাসীরা। তবে সবকিছু চূড়ান্ত করতে মে মাসের পনেরো তারিখের মধ্যে রাজনৈতিক দলগুলোকে লিখিত মতামত জানানোর অনুরোধ করেন সিইসি।
তারা ইন্টারন্যাশনাল আইডিয়া তাদের ডায়াসপোরার জন্য কোনো রকম পদ্ধতি রেখেছে ভোট দেওয়ার
আমাদের যত এক্সারসাইজ আছে, it will all end in futility. All exercises will end in futility যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই। কারণ এই সমস্ত কাজে আউট অফ কান্ট্রি ভোটিংয়ে একটা ধরনের সিম্পলিসিটি যেমন ইম্পর্টেন্ট, তারপরে আইন কানুনের পরিবর্তন যাতে যথাসম্ভব কম করতে হয়, কস্ট ইফেক্টিভ যাতে হয় এবং মানুষের ট্রাস্ট যাতে থাকে, এগুলো সব এনশিওর করে আমাদেরকে আগা আগাতে হবে। আমরা আশা করব আজকে আপনাদের যে উপস্থিতি, সম্মানিত দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদেরকে আমরা ডিসেমিনেট করব আমরা কি করেছি, এবং থ্রু you সারা জাতিকে আমরা এটা জানাতে চাই যে আমরা ইসি এই ক্ষেত্রে কাজ করছি এবং কি কাজ করছি এটা আমরা জানাতে চাই।
পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং এই তিন পদ্ধতির মধ্য থেকে বাছাই করা হবে। তবে কোনো একটি পদ্ধতি নয়, বরং মিশ্র পদ্ধতি অনুসরণ করা হতে পারে বলে জানা গেছে।
ইয়ে কি বলে,
প্রবাসীদের ভোটিং প্রক্রিয়া শুরুর জন্য প্রথমেই তাদের নিজ নিজ অবস্থানরত দেশ থেকে রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশে অবস্থানরত প্রবাসীরা এই সুবিধার আওতায় পড়বে না। নির্বাচন কমিশন ইতিমধ্যে পদ্ধতিগুলোর কার্যকারিতা যাচাই করতে মব টেস্টিং শুরু করেছে।
বিশ্বের অন্যান্য জায়গায় আউট অফ কান্ট্রি ভোটিং এর কি ব্যবস্থা আছে সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত ধারণা দিতে। This is a
Ekhlasur Rahman, Kaler Kantho, Dhaka.
আমাদের ডায়াসপোরার জন্য আমাদের বর্তমানে যে।